বিসমিল্লাহির রহমানির রাহিম। শহীদ ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে আপনাদের সামনে একটি দশ সাইজের হ্যামার মেশিন নিয়ে আসছি। মেশিনটি একদম আপডেট। শহীদ ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আমরা দশ সাইজের একটি মেশিন নতুন মডেলের করে বানিয়ে নিয়ে আসছি। আমাদের এই মেশিনগুলো অনেক হ্যাভি এবং মজবুত। আমাদের এই মেশিন দিয়ে আপনি হলুদ, মরিচ, ধনিয়া একদম মিহিন পাউডার করতে পারবেন। আমাদের এই মেশিনের সঙ্গে তিনটা করে নেট এক্সট্রা দেওয়া আছে। এক একটি নেট চেঞ্জ করে আপনি এক এক ধরনের কাজ করতে পারবেন। আমাদের এই দশ সাইজ হ্যামার মেশিনের জন্য সাড়ে তিন থেকে পাঁচ ঘোড়া মোটর ব্যবহার করতে পারবেন। বাসাবাড়ির লাইন দিয়েও আপনি চালাইতে পারবেন অল্প খরচে। আপনার বিদ্যুৎ খরচটা খুবই কম হবে। আমাদের এই মেশিন গুণে মানে অনেক ভালো। আমরা দক্ষ কারিগর দিয়ে এই মেশিনগুলা নিজস্ব কোম্পানিতেই তৈরি করে থাকি এবং অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের এই হ্যামার মেশিন দিয়ে আপনি হলুদ, মরিচ, ধনিয়া সহ ভেজা চাল, শুকনা চাল, গম, ভুট্টা ইত্যাদি এই সব কিছু একদম মিহিন পাউডার করতে পারবেন। আমাদের এই মেশিনটি নিতে যারা ইচ্ছুক স্ক্রিনে দেখানো নম্বরে কল করুন। আমাদের ঠিকানা শহীদ ইঞ্জিনিয়ারিং, পাবনা।